Big FM এর মতো জায়গা থেকে ইনভাইট করা, ইনভিটেশন পাঠানো, এটাও একটা বড় ব্লেসিংস বলে আমি মনে করি, যেটা আমি পেয়েছি এবং আজকে গেস্ট হিসাবে আসতে পেরেছি, তো তার জন্য আমি সত্যিই ব্লেসড। একটু একটু সরে যাও।
তার সাথে অ্যাওয়ার্ড সেরিমনিও রয়েছে, অ্যাওয়ার্ড প্রাপ্তিরও একটা যোগ রয়েছে, কি বল?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা দেখা যাক, সেটা ক্রমশ প্রকাশ্য, আমি জানি না, সেটা দেখতে হবে।
আর মেন ইন ব্ল্যাক আজকে কি প্রচুর কেনাকাটি করবে?
না, আমি না, অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে ওরকম প্ল্যান নেই, এটা আমার মুডের উপরে ডিপেন্ড করছে। আমি দেখি আগে, তারপরে এরকম প্ল্যান করে আসিনি কখনো যে হ্যাঁ দেখলেই কিনতে হবে বা এরকম প্রচুর কেনাকাটি করবো। হ্যাঁ, ভালো জিনিস দেখলেই ইচ্ছা করে যে হ্যাঁ চলো কিনি, আর সেটা যদি মাসের শুরুর দিকে হয় সেটা তো ওই জিনিসটা আরও বেড়ে যায়, সেটা সবারই হয়, আমার মনে হয় আপনাদেরও হয়।
ছেলেদের জিনিস তো কম আছে, মেয়েদের জিনিসই বেশি, তো কার জন্য দিব্য আজকে কেনাকাটি?
আমি কিনলে আমার বোনের জন্য, মায়ের জন্যই কিনি। আর তোমরা যেটা শুনতে চাইছো সেরকম কিছু এখনো হয়নি, হলে জানাবো।
আর বনি কি আজকে ঠিক করে দিয়েছে?
হ্যাঁ, আমার সমস্ত কস্টিউম থেকে আরম্ভ করে আমি ইভেন আমার ও জেস্চার পশ্চার সব ও মানে ওই বলে দেয় যে আমি কি জুতো পরবো, আমি কি চশমা পরবো, আমি কি জামা পরবো, জুতো পরবো, মানে হিসেব মতো ও আমার কস্টিউম আমার বোনই করে।
পার্সোনাল স্টাইলিস্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমার বোনই আমার পার্সোনাল স্টাইলিস্ট, এটা তুমি বলতেই পারো।
কেমন আছো বলো?
খুব ভালো আছি, বাট গরমটা বড্ড বেশি, কষ্ট হচ্ছে খুব।
আর এটা তো একটা এক্সিবিশন, তার সাথে সাথে খুব চেনা মানুষদের সাথে দেখা, রিইউনিয়ন বলা যেতে পারে, তো সেটা নিয়ে কিরকম ফিলিংস?
একদম একদম রিইউনিয়ন, মানে আমার তো পাপিয়াদের সঙ্গে বোধহয় 10 বছর পর দেখা হলো এখানে এসে। তো thanks to Rai and thanks to Bahurupi আমাকে এখানে ইনভাইট করার জন্য। সত্যি এটা রিউনিয়ন, আমি অনেকের সঙ্গে এখানে বোধহয় বহু বছর পর মিট করলাম, তো আমার ভালো লাগছে এখানে, সত্যি খুব ভালো লাগছে, এনজয় করছি।
সব
প্রচুর প্রচুর কেনাকাটি হবে?
না, আমার কেনাকাটি করার কিছু নেই, সবই বেশিরভাগই মহিলাদের জিনিসপত্র, তবে দেখতে ভালো লাগছে।
তুই কিনে আমাকে দিবি,
হ্যাঁ, এটা হতে পারে, যাদের সাথে সঙ্গে অনেকদিন পর দেখা হলো সবাইকে গিফট করলাম।
একটা গিফট দিবি, আমি নিতে রাজি আছি।
Right right.
কি বলবো, চারদিকে এত কেনাকাটার জিনিস। আর অ্যাওয়ার্ড সেরিমনিটা না জেনারেলি কি হয়, একটা গুরুগম্ভীর ব্যাপার থাকে, অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, তাকে সম্মান জানানো হচ্ছে, কিন্তু তার সঙ্গে খাবারের গন্ধ আসছে, তার সঙ্গে এত জামা কাপড়।
এই দিক দিয়ে নাও।
আর আমি জামা কাপড় কিনতে প্রচন্ড ভালোবাসি, আমি সব পরি, শাড়িও পরি, প্যান্টও পরি, স্কার্টও পরি। তো আমি চারদিকে দেখছি আমারই জিনিস, আমারই জিনিস।
তো আমি মানে সুপার এক্সাইটেড।
আজকে কি কি প্ল্যান আছে কেনার?
আমার হাতে একটু সময় কম, কিন্তু আমি মোটামুটি দেখতে দেখতে যাবো। আর যদি আমি কিনতে না পারি আজকে, আমি কার্ড নিয়ে যাব, ফোন নাম্বার নিয়ে যাব, আমি পরে যোগাযোগ রাখবো।
Thank you.
ড্রেসে একদম গর্জিয়াস লুকে কেমন আছো বলো?
খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
আমরাও ভালো আছি। আর এরকম একটা ফাংশন যেখানে রিইউনিয়ন হচ্ছে, সবার সাথে দেখা আর তার সাথে সাথে শপিং, সব মিলেমিশে কি বলবে?
সব মিলিয়ে মিশিয়ে খুব ভালো। আমি খানিকটা টাইম নিয়ে এসেছি একটু শপিং করবো বলে। এখানে সবকিছুর পাশাপাশি একটা অ্যাওয়ার্ড শো হচ্ছে, যেটা অ্যাওয়ার্ড তো স্বাভাবিক একটা বড় সম্মান। তো আমার একটা অ্যাওয়ার্ড পাওয়ার কথা যেটা এখনো অব্দি আমি হাতে পাইনি, I guess আমি সুন পাবো। তো আমি ওটার জন্য ওয়েট করছি আর ওটার জন্য বেশি এক্সাইটেড। অ্যাওয়ার্ডটা হয়ে গেলে তারপর হয়তো একটু শপিং করতে।
কেনাকাটির কি প্ল্যানিং রয়েছে? কেনাকাটার
আপাতত আমি এখন অব্দি ঘুরে কিছু দেখে উঠতে পারিনি, বাট যতদূর আসার পরে মনে হচ্ছে যে খুব ভালো ভালো কিছু কালেকশন হয়তো আমি পাবো। আর সামনে আর দুর্গাপুজোর শপিং তো আমি মোটামুটি সারা বছরই করি, সামনে আমার বার্থডেও আসছে, কিছু একটা শপিং করে ডেফিনেটলি যাবো।
অ্যাডভান্স হ্যাপি বার্থডে, বার্থডে কি প্ল্যানিং?
তুমি আমাকে বার্থডে দিনই হ্যাপি বার্থডে বলবে।
আকাশ,
বার্থডে কি planning?
Thank you, but আপাতত বার্থডে কোনো প্ল্যানিং করিনি, বাট হোপ হয়তো করে নিতে পারবো তাড়াতাড়ি।
আর খাদান নিয়ে শুটিং কত দূর?
জাস্ট আমরা একটা স্কেডিউল কমপ্লিট করেছি, এরপরে আমাদের
আমরা খুব এক্সাইটেড এই কারণে, এখানে বাইকটা করলে খুব চাপ, একটু সাইডে গিয়ে বাইকটা করো, এখানে আমার অসুবিধা হবে বারবার দিতে।
শেষ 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 শেষ।
লাস্ট কোয়েশ্চেন, একটু দাঁড়াও। হ্যাঁ,
এর খাদানের জাস্ট একটা স্কেডিউল আমরা কমপ্লিট করেছি, আর একটা স্কেডিউল বাকি আছে। সো খুব সুন আমরা সেটা শুটিং শুরু করবো।
ধরনী পাশে দাঁড়ানো, টোটালি বিজনেস ওমেন, তার মধ্যে এরকম একটা অ্যাম্বিয়েন্স, কি বলবে?
বলবো যে খুবই ভালো লাগছে, কারণ চারিদিকে শপিং করার, খাওয়া দাওয়ার একদম অনেক জায়গা আছে, অনেকে অনেক মন দিয়ে শপিং করছে আমি দেখছি। তো পুরো একটা সেলিব্রেশনের মুড, সবাই আনন্দ করছে, তারপরে কিছুক্ষণ পরে অনেক অনুষ্ঠানও হচ্ছে স্টেজে। তো এই যে সেলিব্রেশনটা হচ্ছে এটা দেখেই আমার খুব ভালো লাগছে।
দারুণ লাগছে, খুব ভালো লাগছে। যদিও এখন প্রচন্ড গরম, তার মধ্যে এরকম একটা মানে কি বলবো সুন্দর একটা আয়োজন, ভীষণ ভালো লাগছে। আমি এখনো সবটা এক্সপ্লোর করে উঠতে পারিনি, এবার যাবো টুকটুক করে সবটা এক্সপ্লোর করবো। আজকে আমার পরিবার নিয়েই এসেছি আর কি মোটামুটি। যেহেতু এরকম জায়গায় খুব একটা এখন যাওয়ার অভ্যেসটা চলে গেছে একেবারেই, বা হওয়ার অভ্যেসটাই চলে গেছে, তো সেই অনুযায়ী যখনই একটা ফোন পেলাম, বললাম হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আমি একদম যাব। তার সাথে তো এরকম একটা অ্যাওয়ার্ড শো মানে মতনই আর কি একটা অর্গানাইজ করা হয়েছে। তো সব মিলিয়ে আমার মনে হচ্ছে এখানে মানুষের সম্ভার, এত মানুষ, এত কিছু জিনিস, আমি তো লোভ সামলাতে পারছি না কোন দিক থেকে কোন দিকে যাব, মানে সবাই আমাকে ছাড়লে এবার আমি যাবো আর কি, মানে চটপট কিছু একটা দেখবো, কিছু কিনবো এরকম আর কি। তো খুবই ভালো লাগছে। সব মিলিয়ে আমার মনে হচ্ছে যে এটা একটা দারুণ মানে আয়োজন, এটা বারবার চলুক, বারবার হোক। গরম ঠিকই, কিন্তু তার মধ্যেও তো সবার মনটা একটু ভালো রাখতে হবে, কিছু তো করতে হবে। এত মন খারাপ নিয়ে বাড়িতে বসে থাকার থেকে আমার মনে হয় যে একটু এসে একটু ঘুরে টুরে বেড়ালাম, সবাই একটু খাওয়া, এখানে খাওয়ারও মানে খাবারেরও অনেক স্টলস আছে, তো সব মিলিয়ে আমার মনে হয় যে দারুণ দারুণ লাগছে।
তিনি কি আসছেন এবং তিনি কি কিনে দেবেন নাকি নিজেকেই কিনতে হবে?
না না, ওনাকে ছবিটা তুলে পাঠিয়ে দিলেই উনি পে করে দেবেন।
বাহ,
Thank you, thank you, thank you.
এবং ব্যস্ততার মাঝখানে আজকেই এরকম একটা এক্সিবিশন, কি বলবে?
এইটাই তো মজা, রোজ রোজ তোমাদের সাথে দেখা হওয়া, তাতে মনে হয় আমাদের সম্পর্কটা আরো শক্ত মজবুত হচ্ছে। আর কালকে একটা অন্য ফাংশনে ছিলাম, আজকে একটা এক্সিবিশন। এক্সিবিশন মানেই কিন্তু একটু পার্সটা খালি হয়ে যায়, কিন্তু ওই আর কি নেশা এবং নতুন জিনিস পরবো, ভালো লাগে এই এত মানুষের সমাগম দেখে। শুধু নিজেদের কলিগ নয়, অন্যান্য মানুষের সঙ্গেও দেখা হয় যাদের সঙ্গে বেশ কিছুদিন দেখা হয়নি। এইটা খুব বড় পাওনা, এটাই ভালো লাগে এরকম জায়গা একটা এসে। আর খুব আনন্দ হচ্ছে, ত্রিনাদের একটা স্টল দিয়েছে, ত্রিনা আর জিতু নীল, ওদের স্টলে তো মানে কথাও হয়েছে, এসেছি।
কিছু
শ্যামলী আছে আমাদের রাইয়ের নিজস্ব স্টল, আরো অনেকে আছে, সবাই বেশিরভাগই হয়তো সব চেনা জানা। খুব আনন্দ হচ্ছে।
আমার অন্তত যাচ্ছে, টেলিভিশনে কাজ চলছে রেগুলারলি, তার উপর আগামীকাল আমার নাটকের অভিনয়, সব মিলিয়ে খুবই আনন্দে আছি। অভিনয় হচ্ছে এত চারিদিকে।
আর এই যে বললে যে থিয়েটার থেকে আসলে, আর এরকম একটা ব্যস্ততার দিনে এরকম একটা এক্সিবিশন যেখানে বন্ধুদের সাথেও দেখা হচ্ছে।
হ্যাঁ, ডেফিনেটলি আমার অনেক পুরনো বন্ধুর সাথে দেখা হলো যাদের সাথে রেগুলারলি দেখা হয় না বা ইন্টারাকশন হয় না। আজকে ত্রিনা আছে, নীল আছে, ওরা আমার অনেক পুরনো বন্ধু। তার উপর সৃজন, আর যে সৃজন, ওর সাথে দেখা হলো, ওর সাথে আমি একসময় একসাথে চাকরি করতাম। আর নতুন চমকগুলো অনেকবার বলেছি, সেগুলো আর নতুন নেই। আমার তেলেগু ছবি রিলিজ হবে সামনে, দক্ষিণা, তার সাথে এসকে মুভিজের সরলাক্ষ হোমস আছে, তার সাথে তথাগত মুখোপাধ্যায়ের ওয়ান শর্ট ফিল্ম গোপনে মদ ছাড়া, এই তিনটেই হয়তো নেক্সট 2-3 মাসের মধ্যে রিলিজ করবে, হোপফুলি, ফিঙ্গার্স ক্রস। দেখা যাক, তারপরে তো ভবিষ্যৎ অপেক্ষা করে আছে, আমিও জানি না কি হবে।
স্পেশাল কি গিফট নিলে আজকে এখান থেকে স্পেশাল পার্সনকে দেওয়ার জন্য?
আমি এখনো অবধি কিছু নিয়ে উঠতে পারিনি। আমার এই ক্যারাভান বহুরূপীর যারা অর্গানাইজ করেছে ওরা আমাকে অলরেডি কফি, এই যে কফি ধরিয়ে দিয়েছে, আর কি একটা খুব ইন্টারেস্টিং চিকেন খাওয়াবে বললো, তো সেটারই অপেক্ষায় রয়েছে। আমি খুব একটা শপিং করার, মানে আমার জন্য নয় শপিং, আমি আক্ষেপ করছি যে আমার মাকে আনতে পারিনি, মাকে আনলে হয়তো অনেক কিছু মা শপিং করে নিত। আমার সেরকম কিছু শপিং করার মতো তো নেই, বাট ডেফিনেটলি আমি ঘুরে ফিরে খুব ইন্টারেস্টিং জামা কাপড় এবং জুয়েলারিজ দেখছি। আমার দেখতে ভালো লাগে, আমি একটু উইন্ডো শপিং করতে ভালোবাসি।
আচ্ছা বলো, অনেকদিন পর দেখা।
খুব ভালো আছি, কাজ চলছে সবকিছু। আবার একটা সারমেয়র সাথে ছবি করছি, তোমাদের আশীর্বাদ যেন থাকে, এটাও যেন ভালো কাজ করে hopefully.
Full on action এবারও হতে চলেছে।
অ্যাকশন যেটা করছি সেটা একটা সিরিজ করছি, বাংলাদেশের একটা অ্যাপ আছে চরকি, চরকির জন্য একটা কাজ করছি, সেটা পরিচালনা করছেন রাহুল মুখার্জি। তবে এবারে সারমেয়র সাথে যে ছবি সেখানে তাকে মারবো না, চিন্তা নেই।
এবং সব থেকে ক্যাশ একটা লুকে আসা হয়েছে, আর আসা হয়েছে বহুরূপীতে আমরা দেখতে পাচ্ছি, এবং সেখানে কিন্তু লাইফস্টাইল আর ফ্যাশন সেজে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, yes.
যদি তুমি বলো তোমার কাছে সব থেকে গো টু ফ্যাশন কি?
My go to fashion is just wear something which is comfortable.
প্রথমেই আমি মঞ্চে ডেকে নিই আমাদের সবার ভীষণ পছন্দের একজন মানুষ, আমার তো খুবই পছন্দের মানুষ সোমাজিকে।
আর কলকাতায় যা গরম পড়েছে এখন, মানে আমার যারা মহিলা বন্ধুরা রয়েছে তারা দেখছি তারা খুব জামা কাপড় পরছে, বিভিন্ন ধরনের ফ্যাশনেবল জামা কাপড় পরছে।
কারণ সোমাজির সাথে যখনই ইন্টারভিউ নিই, সোমাজি একটা কথাই বলে যে একবার হয়েছিল নাকি এমন যে সোমাজির একটা ক্যারেক্টার এতটাই popular, নাম বললে সবাই চিনবে, স্কুলের বাচ্চারা নাকি ওনাকে প্রচন্ড ভয় পেত এবং একটা ধারণা ছিল যে উনি এলেই একটা বাচ্চারা মানে চুরি হয়ে যাবে, একটা সাংঘাতিক ভয়ের ব্যাপার।
But for me, I with the heat that is around, I just want to wear something which is very very casual. That has always been the go to thing For me. তবে এক্সিবিশনটা দেখে খুব ভালো লাগছে। I also want to shop from here, let's see.
তো হীরা আপনাকে কি কেউ ভুলেছি?
স্পেশাল কি কেনা হচ্ছে? স্পেশাল কি কেনা হচ্ছে? স্পেশাল কি গিফট করা হচ্ছে?
তো এটা তো শিখিয়ে দিয়েছে মনে হচ্ছে, আমি বলবো আর তুই বলবি।
কোনো স্পেশাল কারোর জন্য?
একটা জোরে হাততালি হোক হীরা জন্য।
আমি জানতাম। আরে আমি বিয়ে করছি না ভাই, আর এই প্রশ্ন করো না।